জলটা স্থির ছিল, যখন জলটাকে এক জায়গায় থেকে একটু নেড়ে দাও, এরম এরম কাঁপবে, তোমার চেহারাটাও কাঁপতে থাকবে। একটু ঢেউ খেলিয়ে দাও, দেখবে তোমার চেহারা এরকম এরকম করছে। তার মানে ঈশ্বর তোমার শরীরের মধ্যে যদি তুমি স্থির না হও, ঈশ্বরকে তুমি দেখতে পাবে না। মন আমার গেল রে জানা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা। একটা কারেন্ট আমার দেহে আছে, এই কারেন্ট যদি একটা মাতৃত্বের কারেন্ট লাগে তো ঘেমে যায় না, যায় কিনা? এটা সত্য। যদি হঠাৎ করে কারেন্টটা নিভে যায়, শুইলেও কাজ হয় না, এটাই সত্য। তাহলে তুমি তোমার যত্ন না নিলে তুমি কখনো ওই মাতৃত্ব যে শক্তি, ওই যে বসে আছে, যে তোমাকে 10 মাস 10 দিন পেটে ধরেছিল গো, 9 বছর ভালো করে ঘুমাই নাই, সে হিন্দু না মুসলমান, কি শব্দ ছিল তখন তোমার? একটাই শব্দ জানতে, ওটা আমার মা। সে ভালো করে ঘুমাই নাই। কোরআন শরীফে আল্লাহ বলছে, একটা শিশু যখন মাতৃগর্ভে থাকে, 4 মাস বয়স থেকে 10 মাস 10 দিন পর্যন্ত মায়ের কলিজায় 4500 থেকে 5000 বার লাথি মারে। সত্যি কিনা জিজ্ঞাসা করেন। যদি একদিন লাথিটা না মারে, মা মন খারাপ করে পাশের বাসায় খালার বাড়িতে যায়, করে ও খালা আমার ছেলে আর পেটের মধ্যে নড়ে না, মন খারাপ হয়ে যায়। তাহলে ওই লাথি যদি আপনার এই জায়গায় একটা লাগে, আপনি মারা যাবেন। তাহলে আমার আর আপনার তার মধ্যে পার্থক্য কি বুঝতে পারছেন? বুঝতে হবে এটা। আমরা গানও শুনবো, কেন শুনবো না? গানে কি বলেছে সেটাও শুনবো। একবার সবুরের দেশে বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে, পেয়ে যন্ত্রণা কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন একবার সবুরের দেশে বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন জীবন যৌবন। তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল। বলি রাজা ছিল, সর্বস্ব ধন নিল, বামন রূপে প্রভু করে ছলনা, কারো রবে না এ ধন। সবাই জীবন জৈবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। আবার প্রহ্লাদ চরিত্র ছিল দত্ত ধামে, কত কষ্ট হলো সেই হরি নামে। তারে আগুনে পুড়ালো, জলেতে ডুবালো।
তারে আগুনে পুড়ালো, জলেতে ডুবালো, তবু না ছাড়িল শ্রীরূপ সাধনা। কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা? কারো রবে না এ ধন। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সবংশ নাশিল। কর্ণ রাজা ভবে বড় দাতা ছিল, অতিথি রূপে তার সবংশ নাশিল। তবু কর্ণ অনুরাগী না হইল সগী, তবু কর্ণ অনুরাগী না হইল সগী। অতিথির মন করে সান্ত্বনা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা? কারো রবে না এ ধন। রামের ভক্ত লক্ষণ ছিল দৈত্যধামে, কত কষ্ট হলো তার সেই হরি নামে। রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তিশাল হানিল তার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, লালন বলে কর রে এ বিবেচনা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা। একবার সবুরেরই দেশে বই দেখিদম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন জীবন যৌবন, তবে কেন মন এত বাসনা, কারো রবে না এ ধন। কয়টা বাজে?